আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা যাচ্ছি হবিগঞ্জ জেলার চুনারুঘাট উপজেলার সাতছড়ি জাতীয় উদ্যানের দিকে। আজকে আমরা মূলত সাতছড়ি জাতীয় উদ্যানে যাব। অনেকদিন ধরে যা যাওয়ার কথা হচ্ছে, কিন্তু সময় স্বল্পতার কারণে যাওয়া হচ্ছে না। সর্বশেষ আমার রুমমেট এবং পাশের রুমের আরও দুইজন, মোট চারজন মিলে আমরা যাচ্ছি সাতছড়ি জাতীয় উদ্যান দেখার জন্য। এখন চুনারুঘাট চুনারুঘাট থেকে সাতছড়ি জাতীয় উদ্যান যাওয়ার যে রাস্তাটা, এটা জাস্ট আসলে একটা এক কথা বলতে গেলে ওয়াসাম। আপনার দুই পাশে চা বাগান, মাঝখান দিয়ে রাস্তা। এটা আসলে মানে অত্যন্ত সুন্দর একটা জায়গা, মানে এত সুন্দর ভিউ, মানে বাইক রাইডিং এর জন্য এর থেকে বেস্ট আর কোনো রোড নাই। মানে জাস্ট Natural Natural ওয়েদারের সাথে সুন্দর একটা পরিবেশ, মানে সোলো রাইডিং এর জন্য বেটার একটা জায়গা। চলুন আমরা সারা রাস্তার দুই পাশের সৌন্দর্যগুলো উপভোগ করতে করতে সাতছড়ি পর্যন্ত যাই।
It gets lonely, explaining myself just for you to forget it. Don't you know me? Oh, know me by now, baby, you better. Don't know when I should call it and walk away. Every time I try, you just get me to stay. I don't know if we'll ever be on the same page. Make a move, tell me what you wanna do. Can you make a move? Oh, you got one foot in, one foot out. Oh, you got one foot in, one foot out. Yeah, yeah, yeah. Yeah, yeah, yeah. Yeah, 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 yeah. It gets lonely, explaining myself just for you to forget it. Don't you know me? Oh, know me by now, baby, you better make a move.
Me what you wanna do? Can you make a move? Oh, you got one foot in, one foot out. Oh, you got one foot in, one foot out. Yeah, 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 yeah.
এগুলো বেয়ারিশ চা আমরা নিয়ে যাবো নাকি? আমরা নিয়ে ভাজি করে খেয়ে দেখবো। এদিকে লোক চা পাতার পাতার এই পাতাটার চাটনি খায়, খুব
হ্যাঁ, এটাকে আমি শুনেছিলাম চা পাতার চাটনি, কিন্তু খাওয়া হয় না এখন পর্যন্ত।
I just wanna keep things going strong. Almost can't believe what's going wrong. Show me little symbols of your love. Meet me in the middle, baby. I don't need much. Don't need much. I just wanna keep things going strong. Almost can't believe what's going wrong. Show me little symbols of your love. Meet me in the middle, baby. I don't need much. Don't need much. Don't need much. I just wanna keep things going strong.
এখনো তো আছে
Almost can't believe what's going wrong.
হ্যাঁ,
Show me little symbols of your love. Meet me in the middle, baby. I don't need much. Don't need much.
Don't need much. Don't need much.
মানে হ্যাঁ, দুই পাশে রাস্তা, তারপরে হচ্ছে গিয়া দুই পাশে মানে চা চা বাগান, তারপরে হচ্ছে পাহাড়, আর মাঝখানে রাস্তা। মানে বাইক রাইডের জন্য এটা হলো পারফেক্ট জায়গা, মানে ভাল লাগে সবচেয়ে বেশি। হ্যাঁ হ্যাঁ, অবশ্যই। মানে গ্রুপ ট্যুর ছাড়া এখানে রাত্রে আসা যায় না। ইনফ্যাক্ট গ্রুপ ট্যুরও সমস্যা, আট দশজন বাইকার আসলে তারপরেও আপনার ঝামেলা একটা হবে। আপনার